আখির পিছে তিশা লেগে কোনো লাভ নাই, কারণ আখি আখির মতোই কিন্তু সুন্দরভাবে তার জীবনকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এদিকে তিশা কিন্তু সেটা একদমই সহ্য করতে পারছে না। যে আখিকে আগে কথা শোনাতো যে আমি কখনো ব্রাইডাল শ্যুট করব না আখির মতো, আখি ব্রাইডাল শ্যুট করে ভূত সেজে থাকে, এরকমভাবে কিন্তু নানা অপমানজনক কথা আখিকে শুনিয়েছিল এবং সবার সামনে বড় মুখ করে বলেছিল আমি কখনো ব্রাইডাল শ্যুট করব না। সেই তিশা কিন্তু গতকাল দেখা গেল সে ব্রাইডাল শ্যুট ঠিকই করেছে। যে মুখে বলেছিল যে সে কখনো ব্রাইডাল শ্যুট করবে না, আবার ঠিকই ব্রাইডাল শ্যুট করেছে। আসলে তিশার কথার কোনো দাম নাই, তিশা অনেক কথা মিথ্যা কথা বলে। আখির কথাই কিন্তু এখন সত্যি আছে। আখি সত্যি কথাগুলো কিন্তু এর আগে বলেছিল। আখিকে একদমই সহ্য করতে পারে না তিশা। আর এইসব কারণ নিয়ে কিন্তু আখি আর তিশা একসাথে সংসার করতে পারলো না, দুজন দুই প্রান্তে। এখন আখি তার ছেলে আয়াসকে নিয়ে অনেক আগেই চলে এসেছে। এখন তিশা এবং আহাদ অনেক চেষ্টা করেছে কিন্তু আখিকে ফিরিয়ে নেওয়ার জন্য, কিন্তু তাদের ভিউ বাড়ানোর জন্য, যে আখিকে দিয়ে প্রচুর পরিমাণ ভিউ হবে, ভিউ কামানোর জন্য কিন্তু তাদের নিজেদের স্বার্থের কারণে আখিকে ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছে। এর আগে ছেলে আয়াসের জন্মদিন হলো, তা আখি খুব ধুমধাম করে জন্মদিনটা পালন করলো। অর্থ তিশা আহাদ একটা বারও ছেলের জন্য উইশ করলো না, একটা গিফট পর্যন্তও পাঠালো না। তিশার মনে আসলে এতটা পরিমাণ হিংসা রয়েছে। তিশা কিন্তু আখিকে একদমই সহ্য করতে পারে না। আর আখি এটা অনেক আগেই বুঝতে পেরে কিন্তু সে সংসার ছেড়েছিল। সে কিন্তু এমনি এমনি সংসার ছাড়ে নাই, কারণ তিশার অত্যাচারে সংসারটা ছেড়েছে। তিশা কিন্তু এখনও আখিকে সহ্য করতে পারে না। আখির ছেলে আয়াসের সাথে আহাদ কথা বলুক এটাও কিন্তু তার সহ্য হয় না। সে শুধু চায় যে আলিশাকে ভালোবাসুক আহাদ, আর এটাই কিন্তু সে তার মতো করে করে নেওয়ার চেষ্টা করছে। আহাদকে অনেক রকমভাবে ম্যানেজ করেছে। আহাদ এখনও কিন্তু আখিকে অনেক মিস করে এবং আয়াসকে অনেক মিস করে, এবং আয়াসকে মিস করে বলে কিন্তু আখিকে চায় সব সময় যে আখি ফিরে আসুক। কিন্তু তিশা সেটা একদমই সহ্য করতে পারে না। তিশা কখনোই এগুলা চায় না যে আহাদ আখির সাথে মিলে যাক। আহাদ যখন লাইভে কথাগুলো বলছিল যে আমি এখনও আয়াসকে মিস করি, আখিকেও কিন্তু অনেক মিস করে। আর এগুলা কথা শুনে তিশা কিন্তু মনটা অনেক ভার করে রয়েছে এবং মনটা অনেক খারাপ করে রয়েছে।